গতকালকে আমরা সোহরাওয়ার্দী এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভাঙচুর দেখেছি। মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভাঙচুর সত্যি মানুষের বিবেকে একটি তাড়া দিয়েছে। স্বাধীন বাংলাদেশে এই ধরনের ভাঙচুর মানুষ কিন্তু মেনে নিতে পারছে না। এরা কি ছাত্র নাকি অছাত্র? আমার মনে হয় কোনো ছাত্র না। ছাত্রের যে বৈশিষ্ট্য, যে গুণাবলী, ছাত্রের মধ্যে যে ক্যারেক্টারিস্টিক্স থাকার দরকার, সেগুলো যদি থেকেই থাকতো তাহলে এই ধরনের কলেজ ভাঙচুর, যেখানে আমাদের পড়াশোনা করা হয়, যেখান থেকে আমরা জ্ঞান অর্জন করি, যেখান থেকে মানুষকে শ্রদ্ধা করতে হবে সেটা শিখি, যেখান থেকে আমরা শিক্ষকদের সম্মান করতে শিখি, যেখান থেকে শিখি দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা এবং মাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ সব কিছু শিখি, সেই কলেজের এইভাবে ভাঙচুর এটা এই বাংলাদেশকে অন্যরকম জায়গায় নিয়ে গিয়েছে। এই বাংলাদেশের ইমেজটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। এই বাংলাদেশের ইমেজকে একেবারে নষ্ট করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কথা বারবার চলে আসছে, গতকালকে তিন চার ঘন্টা বাবদ যে ভাঙচুর, ভ্যান্ডালিজম হলো মাহবুবুর রহমান কলেজে, এবং এই কলেজটি তো এই কলেজটি একটি সুনামও রয়েছে বাংলাদেশে, সেখানে প্রশাসনের উপস্থিতি দেখা যায়নি। ছাত্ররাই ব্লেম করেছে, ছাত্ররাই ক্লেম করেছে, ছাত্ররা বলছে আমাদের কলেজটি ভাঙচুর করেছে, তখন কোনো প্রশাসনের লোক, পুলিশ, সেনাবাহিনীকে আমরা দেখিনি। এটা কেন? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা কি এই বাংলাদেশের জন্য উনিশশো একাত্তর সালে একবার যুদ্ধ করেছি এবং চব্বিশের গণ অভ্যর্থন হয়েছিল, চব্বিশের গণ অভ্যর্থন হয়েছিল একটি সুন্দর, সমৃদ্ধ এবং সুখী এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সেজন্য তো অভ্যর্থনা হয়েছিল, গণ অভ্যর্থনা হয়েছিল ছাত্র জনতার ব্যানারে। কিন্তু আসলে আলটিমেটলি আমরা কি দেখলাম গতকালকে? একটি কলেজের ছাত্র আর একটি কলেজকে মারধর কর আরেকটি কলেজের ছাত্রদের মারধর করছে, নৃশংসিত মারধর, এবং একটি কলেজকে ধূলিসাৎ করে গিয়েছে। এবং সব থেকে যেটা দুঃখজনক ঘটনা আমার কাছে মনে হয়েছে, গণভবন থেকে যেভাবে মানুষ লুটপাট করে নিয়ে গিয়েছিল, গণভবনের দোহাই দিয়েছিল শেখ হাসিনার স্বৈরাচারীর কারণে জনগণ জনগণের টাকায় তার আসবাবপত্র, তার হাঁস, তার কম্পিউটার, তার জিনিসপত্র, বিছানা সব কিছু নিয়ে গেছে। কিন্তু কলেজে কলেজের ল্যাপটপ, কম্পিউটার, আসবাবপত্র এবং যে কার্ড তারা ঝোলায় সেটাও পায়ের সাথে মিশিয়ে দিয়েছে। এটি কোন ধরনের নৈতিকতা আমরা শিখছি? আমরা কোন বাংলাদেশে আছি? আমরা আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? এই যে লাখো জনতার শহীদে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল এবং যে গণ অভ্যর্থন হয়েছে সেখানেও হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মৃত্যুবরণ করেছে। এই যে পুনরাবৃত্তি কেন ঘটলো? গণভবন থেকে জিনিসপত্র নিয়ে যাওয়ার প্র্যাকটিস কিন্তু সেখান থেকেই তৈরি হয়েছে। ওটা যদি আমরা প্রোটেক্ট করতে পারতাম তাহলে কিন্তু এই কলেজের জিনিসপত্র ছাত্ররা নিয়ে যেত না। কলেজের যে অধ্যাপক তিনি কিন্তু নির্দ্বিধায় কাঁদছেন, কারণ তার নিজের হাতে গড়া প্রতিষ্ঠিত এই কলেজ, সে কলেজকে তারা কিন্তু রক্ষা করতে পারেনি এবং সেখানে ব্লেম করা হয়েছে, প্রশাসন সেখানে আসেনি। আমরা এই ধরনের বাংলাদেশ চাই না। আমরা একটি সুখী, সমৃদ্ধ এবং উন্নত বাংলাদেশ চাই, যেখানে বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে পৃথিবীর বুকে। কিন্তু সেই বাংলাদেশ আজ কোথায় যাচ্ছে? যে ছাত্ররা এটা ভাঙচুর করলো তারা ছাত্র নয়। ছাত্র যে ক্যারেক্টারিস্টিক্স থাকে সেটা তাদের ভিতরে নেই। ছাত্রদের ক্যারেক্টারিস্টিক থাকতো, এক ছাত্রের গুণাগুণ যদি থাকতো, একটি সভ্য মানুষ যদি জাগ্রত থাকতো তাহলে এটা ভাঙতো না। তাহলে তারা ছাত্র নামেও আসলে অছাত্র। তা আমাদের যে যেখানে ন্যায় নীতির ব্যাপারটা সঠিকভাবে মূল্যায়ন করতে হবে। গণভবনে যখন জিনিসপত্র মানুষ নিয়ে গেছে সেখানে যদি প্রোটেক্ট করতো সরকার, তাহলে কিন্তু এই কলেজ থেকে যেভাবে তাদের আসবাবপত্র নিয়ে গেছে এটা কিন্তু রক্ষা করা যেত। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের মানুষ। সবার জন্য সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি।